জিন্দাবাদ। আরে আইএসএফ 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 জিন্দাবাদ। আমাদের সংগ্রাম চলছে চলবে, আমাদের সংগ্রাম চলছে চলবে, আরে খেটে খাওয়া মানুষের সংগ্রাম চলছে চলবে। আরে আনিস খানের রক্ত হবে না গো ব্যর্থ, আরে আবু সিদ্দিকীর রক্ত হবে না গো ব্যর্থ, আরে আমার ভাইয়ের রক্ত হবে না গো ব্যর্থ, আরে আমার ভাইয়ের রক্ত হবে না গো ব্যর্থ। আরে আইএসএফ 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 জিন্দাবাদ।
দাদা আজকে এই প্রতিবাদ মিছিল দিয়ে কি বার্তা দিতে চাইছেন আপনারা?
আজকে এই প্রতিবাদ মিছিল থেকে আমরা একটাই বার্তা দিতে চাইছি, প্রশাসনকে আমরা ভারতবর্ষের একটা চতুর্থ স্তম্ভের মধ্যে একটা স্তম্ভ ধরা হয়, তো সেখানে যদি আমরা সাধারণ খেটে খাওয়া মানুষ যারা শুধুমাত্র প্রশাসনের উপর নির্ভর করে আমরা বেঁচে থাকি, সেই প্রশাসন যদি আমাদেরকে বাড়ি থেকে তুলে নিয়ে পিটিয়ে হত্যা করে, তাহলে তো আমাদেরকে রাস্তায় হয়তো শাসকের সাথে যুদ্ধ করেই মরাটা ভালো মনে করি।
এই কোর্টে এই ম্যাটারটা তো কোর্টে চলছে, কিন্তু আপনার রাস্তার উপরে প্রতিবাদ করছেন।
দেখুন, কোর্টের প্রতি আমাদের একদম পুরো আস্থা আছে, বিশ্বাস আছে, কিন্তু আমরা এর আগেও দেখেছিলাম আমার নিজের বন্ধু, নিজের সহযোদ্ধা, সহপাঠী আনিস খানকে হত্যা করেছিল এই মমতা ব্যানার্জির পুলিশ, আমতা থানার ওসি, সেটা আমাদের কাছে প্রমাণ ছিল, সব ছিল। তারপরে আনিস খানকে মাটি দেওয়া হলো, তারপরে আঠেরো দিন পরে আনিস খানকে কবর থেকে তোলা হলো, ফের পোস্টমর্টম করা হলো, মুখ্যমন্ত্রী বললেন পনেরো দিনের মধ্যে সিট গঠন করছি, সেই বিচার পাওয়া যায়নি।
হালকা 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 হালকা।
তারপরে মইদুল মিদ্দেকে আপনারা দেখেছেন নবান্নের সামনে পুলিশ পিটিয়ে হত্যা করেছে, তার বিচার আমরা পাইনি। রাজারহাট থেকে একটা ঘড়ির দোকানের মেকানিককে তুলে নিয়ে ডাক্তাররা পিটিয়ে হত্যা করেছে, তার বিচারও আমরা পাইনি। তাহলে আপনারা ভাবছেন কি আবু সিদ্দিকীর বিচার আমরা ঘরে বসে পেয়ে যাব? নিশ্চয়ই পাবো না। যদি কোর্টের উপরে আমাদের আস্থা রেখে এইভাবেই বসে থাকি, তখনও কোর্টের প্রতি আস্থা ছিল, এখনও আমাদের প্রতি কোর্টের প্রতি আস্থা আছে। আমাদের এই যে রাস্তার যে লড়াইটা, রাস্তার লড়াই জারি থাকবে, কোর্টের লড়াই কোর্টের লড়াই জারি থাকছে।
কি নাম হলো আপনার?
আমার নাম মহিম শেখ, আমি ডোমজুড় বিধানসভার কনভেনার।
আর কি পদে আছেন পার্টি? Thank.